ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা, আর বাংলাদেশে বিভিন্ন সময় তিনি তার বার্তাগুলো পৌঁছে দিচ্ছেন। আগামী দিনে আওয়ামী লীগের কি করণীয়, নেতারা কিভাবে কাজ করবে, A to Z briefing তিনি করছেন। এমনকি ছোট ছোট গ্রুপ, বিভিন্ন ফেসবুক পেজ, অফিসিয়াল মিটিং, সবকিছুতেই ডিজিটাল এই প্রযুক্তিকে ব্যবহার করে তিনি কানেক্ট হচ্ছেন, নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে ফিরিয়ে আনতে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিদায় করতে নানান ধরনের পরিকল্পনা ইতিমধ্যেই হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, এমনকি অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে।
রাখাইনে সহায়তা পাঠানোর জন্য বাংলাদেশের মধ্য দিয়ে মানবিক করিডোর দিতে নীতিগতভাবে রাজি হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন একথা জানিয়েছেন। 28শে এপ্রিল তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের একথা বলেন।
আজকের পর থেকে জামায়াতে ইসলামকে কোনো জায়গায় কোনোভাবে ছাড় দিয়ে ইলিয়াস হোসেন কথা বলবে না। আপনাদের সম্মান থাকলো কি না থাকলো যায়ও না আসেও না, কারণ এই জামায়াত ইসলাম আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই।
ভয়ঙ্কর রূপে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ। প্রথম কথা, ছাত্রলীগের ফেরার কিছু নেই, ছাত্রলীগ লড়াইয়ের মধ্যে আছে। দ্বিতীয় কথা, ফেরার কথা যদি বলি, ভয়ঙ্কর রূপে নয়, ভরসা হয়ে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ।
কোনো এক অজানা কারণে আমরা দেখেছি যে প্রশাসন আসলে আওয়ামী লীগের বিচার নিয়ে অতটা আগ্রহী না। কেন আগ্রহী না এটা আমরা জানি না, কিন্তু তারা আগ্রহী না। এবং সেটার সুবাদেই আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে দিন দিন আওয়ামী লীগ আরেকটু মানে আগের চেয়ে আস্তে আস্তে শক্তিশালী হয়ে উঠছে। তো আমরা আগে দেখতাম যে যখন আওয়ামী লীগ প্রথম মিছিলগুলো দিত তখন এক একটা মিছিলে থাকতো 10 জন, তারা রাস্তা দিয়ে দৌড়াতো, বারবার পিছে তাকাতো, পিছে তাকিয়ে তারা কোনো মতে মিটিং তাদের মিছিল শেষ করলেই বাঁচতো।
বাংলাদেশে ৫ তারিখের আন্দোলনের পরে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে অনেকের ধারণা আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে গেছে, আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। কিন্তু তারা আওয়ামী লীগের পূর্ব ইতিহাস সম্পর্কে ভালোভাবে না জেনেই এই কথাগুলো বলে।
সমালোচনা করতে গিয়ে সমালোচনার ভাষা এমন কিছু ব্যবহার করছেন যেটা চূড়ান্তভাবে আপনার এই বক্তব্য প্রমাণ করে যে যে কোনো মূল্যে আওয়ামী লীগ তার চাইতে ভালো। যদি এই দেশে ডাক্তার শফিকুর রহমানের চরিত্র হনন করা হয় তাহলে এই বাংলাদেশের সবচাইতে উপকৃত হয় আওয়ামী লীগ।
আওয়ামী লীগ এখন যেদিকেই তাকাবে সেদিকেই তার বিপদ। ডানে শত্রু, বামে শত্রু, সামনে শত্রু, পেছনে শত্রু, মানে শত্রুতে শত্রুতে সয়লাব। এখন যে যত বড় তার শত্রু কিন্তু তার পরিধিও বৃহৎ থাকে।
বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেছেন, কোন সাহসে আদালতে হুমকি ধামকি দিচ্ছেন আওয়ামী লীগের দুঃশাসক এই খুনি নেতারা? এই সাহসটা কার কাছ থেকে পাচ্ছেন? আমি যদি এক কথাই বলি, এই সাহস পাচ্ছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল থেকে। তাহলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আবুল সিরিয়াত ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়েছে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার ফারুকী অনলাইন ইউটিউব চ্যানেলে এখনও নতুন, প্লিজ দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা, আর বাংলাদেশে বিভিন্ন সময় তিনি তার বার্তাগুলো পৌঁছে দিচ্ছেন। আগামী দিনে আওয়ামী লীগের কি করণীয়, নেতারা কিভাবে কাজ করবে, A to Z briefing তিনি করছেন। এমনকি ছোট ছোট গ্রুপ, বিভিন্ন ফেসবুক পেজ, অফিসিয়াল মিটিং, সবকিছুতেই ডিজিটাল এই প্রযুক্তিকে ব্যবহার করে তিনি কানেক্ট হচ্ছেন, নেতাকর্মীদেরকে উজ্জীবিত করছেন এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে ফিরিয়ে আনতে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিদায় করতে নানান ধরনের পরিকল্পনা ইতিমধ্যেই হাতে নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, এমনকি অনেক জায়গায় বাস্তবায়নের চেষ্টা করছে। তো এই যখন অবস্থা, তখন গেল কয়েকদিন আগে থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলন হয়েছিল, আপনাদের খেয়াল আছে তো? তো সেই বিমস্টেক সম্মেলনে শেখ হাসিনাকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির মধ্যে কথোপকথন হয়েছিল। আর আমাদের যিনি প্রেস সচিব আছেন শফিক ভাই, তিনি এমন এক বক্তব্য দিয়েছেন যেগুলো এখন ডক্টর ইউনূসের কথার সাথে কোনো আগামাথা নাই। আবার আসেন, মোদি কোন ইস্যুতে শেখ হাসিনা সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বক্তব্য দিয়েছেন? আল জাজিরা, আপনার আল জাজিরা সংবাদ মাধ্যম, সেখানে একটা ভিডিও সাক্ষাৎকার দিয়েছেন আপনার আল জাজিরায়। তো ভিডিও সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যটা এখন সামনে আসছে, যেটা নিয়ে আবার মাঠে আলোচনা সমালোচনা দুইটাই চলছে। আল জাজিরার সাংবাদিক নিয়ে বার্কার তিনি শেখ হাসিনাকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিভিন্ন প্রশ্ন করেন। তো বিভিন্ন প্রশ্নের এক ফাঁকে প্রধান উপদেষ্টা বলছেন যে তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছিলেন, আমরা দেখেছিলাম, যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। তো সেখানে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন, মানে ভারতকে বলছিল যে দেখেন তিনি এই যে ঘন ঘন বক্তব্য দিচ্ছে, তার এই বক্তব্যের মাধ্যমে দেশে আতঙ্ক তৈরি হচ্ছে বা নানান ধরনের টেনশন, স্ট্যাটাস, দেশে বিশৃঙ্খলা, অনেক কিছুই সরকারের জন্য একটা বিব্রতকর একটা অবস্থা। সেই জন্য মোদিরও বলছিল যে আপনি শেখ হাসিনাকে চুপ রাখেন ভারতে। বাট মোদি কি বলছে? মোদি বলছে যে তিনি শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না। কেন পারবেন না? কারণ ভারতে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আর এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি ভারত সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না। যদি ভারতে কোনো মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করা হয় অথবা সরকারি কোনো রকম সাইট, ওয়েবসাইট বা বেসরকারি বিজ্ঞাপন যে এগুলো যদি হয়, সেটাকে মোদির নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে। আল জাজিরার সাংবাদিক তিনি দাবি করেন যে শেখ হাসিনা দাবি করেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? তিনি বলছেন যে আপনার নরেন্দ্র মোদীর সাথে বিমস্টেকভুক্ত দেশগুলোর যখন মানে ওই প্রোগ্রাম হয়, তখন আমি স্পষ্ট করি ঠিক আছে যে মোদী, যদি আপনারা শেখ হাসিনাকে রাখতে চান তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না। এক ধরনের আত্মসমর্পণ করে ফেললো। কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না।
এখন প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনূস কি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এই যে এনসিপি বা সরকারের পক্ষ থেকে বিভিন্ন সংস্থাগুলোর পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হচ্ছে, তাহলে আমরা যা শুনছি তো তিনি এই যে যুগান্তরে আসা তার এই বক্তব্যটাকে যদি আমরা কোট করি, তিনি বলছেন যে নরেন্দ্র মোদীর সাথে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এই বিষয়ে আমি আপনার সাথে কিছু করতে পারবো না, মানে এখানে একটা অসহায়ত্ব ফুটছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, রাখেন ভালো কথা, কিন্তু তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত নয়, কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যা সৃষ্টি করে। তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন আর এজন্য সরকারকে ভোগান্তি পোহাতে হয়। তো তখন মোদী কি বলছিলেন? মোদী বলছেন যে ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না। তাহলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে আমাদের প্রেস সচিব শফিক ভাই অতি উৎসাহিত হয়ে যে বক্তব্যগুলো দিলেন, এখন আল জাজিরার সাথে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎকার দিচ্ছেন, সেখানে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ইস্যুতে কোনো একটা সিঙ্গেল বক্তব্য কি এখানে দেখলাম আমরা? তার মানে কি শফিক ভাইও সস্তা জনপ্রিয়তার জন্য ওই যে ধরেন পাবলিক যেটা শুনতে চায় না, ডক্টর মোহাম্মদ ইউনূস এটা করে ফেলতেছে ওইটা করে ফেলতেছে, বিষয়গুলো কি এরকম হচ্ছে না? তিনি যে বক্তব্যটা দিলেন বিমস্টেকের পরদিন, তখনই ভারত এটাকে কাউন্টার করছিল যে এমন কোনো বক্তব্য নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের মধ্যে এরকম কোনো সংলাপই হয় নাই। আর আজকে যখন আমাদের প্রধান উপদেষ্টা আল জাজিরাকে নিজে সাক্ষাৎকারটি দিচ্ছেন, সেখানে আমরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বদলে যেটা দেখলাম যে ওয়ান কাইন্ড অফ রিকোয়েস্ট করলো মোদীকে যে আপনি শেখ হাসিনাকে চুপ করাই রাখেন ভাই। মোদী উল্টা বললো যে না, আমি পারবো না। ফিরিয়ে আনার প্রশ্নই তো এখানে আসে নাই বা আলোচনাটাই ওঠে নাই, নাকি আল জাজিরার সাংবাদিক এই প্রসঙ্গে জিজ্ঞেস করেন নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন নাই। বাট আমার তো ধারণা ফিরিয়ে আনার ব্যাপার যদি কথাবার্তা হতো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আল জাজিরাকে এই তথ্যটা দিতেন। এটা তো সাংঘর্ষিক অবস্থান। অপরদিকে এনসিপি আগামী 10 দিনের সময় দিছে, 2রা মে মহাসমাবেশ ডাকবে। আমি ওই যে বরাবরই বলি, আমার কথাগুলো যে যেভাবেই নেন, সরকার নিজস্ব জায়গা থেকে বা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের জায়গা থেকে নিজে স্বেচ্ছায় প্রণোদিত হইয়া আইন নির্বাহী বিভাগ প্রয়োগ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, এটা করবেন না, জীবনেও করবেন না। এটা কেন জানি মনে হয় আর কি, করতেও পারেন বাট করবেন না, এটাই সম্ভাবনা বেশি। কারণ তিনি সরাসরি বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা সরকারের কাজ না, মানে প্রধান উপদেষ্টাদের কাজ না, এটা আইন বিচার বিভাগ আছে, সেখান থেকে দল যদি কোনো পানিশেবল হয় সেটা হবে। তবে যারা অন্যায় করছে, অপরাধ করছে বিভিন্ন ক্ষেত্রে, তাদের বিরুদ্ধে বিচার বিষয়টা তিনি কথা বলছেন। আসিফ নজরুল ইসলামও সেম কথা বলছেন।
প্রফেসর ইউনূস বিমস্টেক সম্মেলনের সাইড বেঞ্চে নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, মিটিং করেছিলেন, সেটা নিয়ে আমরা বহু কথা বলেছি, কিন্তু সেখানে কি আলোচনা হয়েছিল সেটা নিয়ে ভারত এবং বাংলাদেশের সরকারের পক্ষ থেকে দুই রকম ব্যাখ্যা আমরা শুনেছিলাম। ভারত বলেছিল এই আলোচনায় তেমন কিছুই হয়নি, এখানে ফলপ্রসূ কোনো কিছু হয়নি। বাংলাদেশ সরকার বলেছিল যে এটা ফলপ্রসূ হয়েছে, খুবই দারুণ একটা মিটিং হয়েছে। সেই আলোচনা যেহেতু পুরনো হয়ে গেছে সেটা নিয়ে আর তেমন একটা কোনো কথা হয়নি। হঠাৎ করে পুরনো বিষয়টা আবার চাঙ্গা করে ফেললেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিজেই। তিনি কাতার সফরে গিয়ে আল জাজিরাকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকার আল জাজিরা আজকে ভিডিও সাক্ষাৎকার আজকে পাবলিশ করেছে। সেই সাক্ষাৎকারে চমকপ্রদ তথ্য এসেছে। নরেন্দ্র মোদীর সঙ্গে প্রফেসর ইউনূসের কি কথা হয়েছিল, প্রফেসর ইউনূসের কোনো কথাই যে নরেন্দ্র মোদী শোনেননি, রাখেননি, সেই কথা প্রফেসর ইউনূস নিজেই স্বীকার করেছেন আল জাজিরার সঙ্গে। আল জাজিরার বরাত দিয়ে ঢাকা পোস্ট সেই নিউজটা এবার সামনে আনলো। আমরা যখন এই ভিডিওটা করছি কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে এই খবরটা গণমাধ্যমে এসেছে এবং আমার মনে হয় যে এই মুহূর্তে যত চাঞ্চল্যকর খবর আছে তার মধ্যে সবথেকে বড় চাঞ্চল্যকর খবর প্রফেসর ইউনূসের স্বীকারোক্তি যে নরেন্দ্র মোদী তার কোনো কথাই রাখেননি, সব কথাই, সব অনুরোধই রিফিউজ করেছেন। কি বলেছিলেন প্রফেসর ইউনূস নরেন্দ্র মোদীকে, কি অনুরোধ করেছিলেন, কি চেয়েছিলেন, জবাবে নরেন্দ্র মোদী কেন তার কোনো কথাই রাখলেন না, কি কি বলেছিলেন, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম প্রফেসর ইউনূস এবং নরেন্দ্র মোদীর বিমস্টেকের সাইড বেঞ্চে যে মিটিং, সেই মিটিংয়ে কি কথা হয়েছিল, সেখানে খুবই গুরুত্বপূর্ণ দুটো কথা হয়েছিল। সেই দুটো কথার একটা হচ্ছে প্রফেসর ইউনূস শেখ হাসিনাকে ফেরত চেয়েছিলেন। জবাবে নরেন্দ্র মোদী কি বলেছিলেন? জবাবে নরেন্দ্র মোদী সরাসরি বলেছিলেন যে না, এটা দেয়া সম্ভব নয়। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে জুলাই বিপ্লব, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া, সাবেক সরকারের দুর্নীতি সহ নানা বিষয়ে কথা বলেছেন। এই কথাই তিনি যেখানে বলেছেন সেটা হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছিলেন, সেখানে শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন তিনি। যখন ফেরত চেয়ে কোনো কাজ হয়নি তখন চুপ থাকতে বলেছিলেন শেখ হাসিনাকে, তিনি যেন ভারতে বসে থেকে কোনো কথা না বলেন। কিন্তু জবাবে মোদী বলেছিলেন তিনি এটি পারবেন না, কারণ ভারতে সবাই সামাজিক যোগাযোগ ব্যবহার করে, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। আল জাজিরার সাংবাদিক জিজ্ঞাসা করেছেন, শেখ হাসিনা দাবি করেন তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? জবাবে ডক্টর ইউনূস বলেছেন, ব্যাংককে বিমস্টেক সম্মেলন হয়েছিল, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিমস্টেকভুক্ত দেশের সরকার প্রধানরা এসেছিলেন, তার সঙ্গে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করে বলি, ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান, ফেরত দিতে না চান, তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না, কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না, কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যা সৃষ্টি করে, তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন, আর এজন্য আমাদের ভোগান্তি পোহাতে হয়। প্রফেসর ইউনূস নরেন্দ্র মোদীকে এই কথাটা বলেছিলেন। মোদী কি বলেছিলেন এই প্রশ্ন যখন পাল্টা প্রশ্ন করা হয় তখন ডক্টর ইউনূস বলেছেন, তিনি বলেছিলেন ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক যোগাযোগ মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না। অর্থাৎ শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে যা কিছু করছেন বলছেন সেটি তার ইচ্ছা, তার ইচ্ছায় আমি কোনো হস্তক্ষেপ করতে পারবো না, কারণ ভারতে যারা বসবাস করে তাদের স্বাধীনতায় আমি হস্তক্ষেপ করতে পারি না। প্রফেসর ইউনূস নিজেই পরিষ্কার করে দিলেন যে নরেন্দ্র মোদীর সঙ্গে তার যে বৈঠক, সেই বৈঠকটা একেবারে 0% ফলপ্রসূ হয়েছে। অথচ এর আগে সরকারের প্রেস সেক্রেটারি, প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি, তিনি দাবি করেছিলেন যে এই বৈঠকটি খুবই ফলপ্রসূ হয়েছে। ভারত সরকার থেকে সেটি অস্বীকার করা হয়েছিল, কিন্তু এখন প্রফেসর ইউনূস নিজেই আল জাজিরার কাছে স্বীকার করলেন যে নরেন্দ্র মোদীর কাছে তিনি দুটো জিনিস চেয়েছিলেন, এই দুটোর একটিও নরেন্দ্র মোদী দিতে রাজি হননি, হতাশ করেছেন। দর্শক, আপনার কি মনে হয় এই যে এই সাবজেক্ট নিয়ে এতদিন যে লুকোচুরি খেলা হলো, বিশেষ করে প্রেস সেক্রেটারি যেভাবে বিবৃতি দিয়েছিলেন, এখন প্রফেসর ইউনূস আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়ে সেটা উল্টে দিলেন, তাতে করে এই প্রেস সেক্রেটারির মান সম্মানটা কি থাকলো? এই যে উল্টাপাল্টা বিবৃতি দিয়ে তাতে কি দেশের কোনো মঙ্গল হলো?
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দুটো ইন্টারভিউ পাবলিশ হয়েছে রিসেন্টলি। একটা আল জাজিরাতে, এটা গতকালই হলো, আর দুদিন আগে ইন্ডিয়ার একটা ম্যাগাজিন the week তার একটা ইন্টারভিউ পাবলিশ করেছে। দুটোতেই গতানুগতিক কিছু প্রশ্ন আছে, বহুদিন ধরে যেসব প্রশ্ন তাকে করা হচ্ছে, বিদেশি মিডিয়াতে হোক দেশি মিডিয়াতে হোক, এই প্রশ্নগুলো তাকে মোটামুটি জিজ্ঞেস করা হয়। এর বাইরেও কিছু কিছু আছে, কিন্তু খুবই ইন্টারেস্টিংলি আল জাজিরার একটা প্রশ্নের রেসপন্স তিনি যেভাবে করেছেন এটাকে নিয়ে আলোচনা করা দরকার বলে আমার মনে হয়। এবং এই রেসপন্সটা দেখে একটা আলাপ যে চলছে ডক্টর ইউনূসের সরকার দীর্ঘদিন থাকতে হবে, আমাদের মনে হতে পারে যে তিনি কি কোথাও কোনোভাবে তার সাবকনশিয়াসে তিনি যে টাইম ফ্রেমের কথা বলছেন তার চাইতে বেশি ক্ষমতায় থাকার আলাপ আনছেন, প্রশ্নটা আসতে পারে। যদি শুধু একটা ডিসক্লেমার দিয়ে দেওয়া ভালো, যে দুটো ইন্টারভিউর কথা বললাম দুটোতেই নির্বাচনের ক্ষেত্রে তিনি ঠিক সেই কথাগুলোই বলেছেন যেগুলো তিনি আগে বলতেন। সংস্কারের কথা, ঐক্যমত্য কমিশন কীভাবে কাজ করছে, কীভাবে ফাইনাল জুলাই চার্টার হবে, সেই চার্টারের ভিত্তিতে কীভাবে পরবর্তীতে নির্বাচনে যাবে, কীভাবে কম সংস্কারে ডিসেম্বরে নির্বাচন, কীভাবে বেশি হলে জুনে নির্বাচন, এই একই কথাগুলো তিনি আবার বলেছেন, হুবহু একই। তো তার এই কথাগুলো খুবই কনসিস্টেন্ট, কিন্তু কিছু কথা তিনি বলেছেন আসলে এই চিন্তা তুলে দেয়। আমার মনে হয় আমরা আমাদের ওপিনিয়নগুলো আমাদের মতো করে দেখব, এটাই নিয়ম। আমাদের সাবজেক্টিভ পয়েন্ট অফ ভিউ থাকবে, তার এই বক্তব্যকে আমরা কীভাবে ইন্টারপ্রিট করবো। কিন্তু আমার কাছে মনে হয়েছে কোথাও কোথাও তার ভেতরে এটা থেকে থাকতেও পারে। এবং এর সাথে আমি যোগ করবো তার সর্বশেষ জাতির উদ্দেশ্যে ভাষণ, ওটা নিয়ে আমি আমার নিজস্ব টেক দিয়েছি, সেটা আবার স্মরণ করিয়ে দিতে চাই। উনি আল জাজিরার সাথে ইন্টারভিউটাতে তাকে প্রশ্ন করা হয়েছিল এরকম, উপস্থাপক বলছেন, এটা বলা কি ঠিক যে শেখ হাসিনার পতনের পরের মধুচন্দ্রিমা এখন সম্ভবত শেষ হয়েছে? বেশ কিছু বড় চ্যালেঞ্জ রয়েছে যেগুলো সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে, কারণ পুরনো ক্ষমতাধরদের প্রভাব রয়েছে, অন্যরা রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগাতে চাইছে, যেমন লাখ লাখ রোহিঙ্গা শরণার্থী রয়েছে, সমাধান কি বাংলাদেশ একা করতে পারবে? একটু খেয়াল করি, প্রশ্নটা হচ্ছে তার মধুচন্দ্রিমা শেষ হয়েছে এবং বেশ কিছু চ্যালেঞ্জ আছে যেগুলো সুনির্দিষ্ট জবাব তাকে দিতে হবে বলা হচ্ছে, পুরনো ক্ষমতাধরদের প্রভাব রয়েছে এবং অনেকে রাজনৈতিক শূন্যতা কাজে লাগাতে চাইতে পারে এবং রোহিঙ্গাদের কথা আসছে। তার জবাব তিনি বলছেন দুটি বিষয়, একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনও মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। এই বাক্যটা আবার খেয়াল করি, বাংলাদেশের পরিস্থিতি দেশে এখনও মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। তারা বলছেন অন্তর্বর্তী সরকারকে চলে যেতে দাও, আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি। এই দিকেই আমরা যাচ্ছি। আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হইনি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর করো। এরপর তিনি রোহিঙ্গা নিয়ে আবার জবাব দিয়েছেন। এই জায়গাটা আমার মনে হয় পুরোটা আবার একটু পড়া দরকার। দুটি বিষয়, একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনও মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। তারা বলছে না অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও, আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি। এই দিকেই আমরা যাচ্ছি। আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হইনি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর করো। আমরা খেয়াল করি একটা সরকারকে খুব টিপিক্যাল একটা প্রশ্ন, মধুচন্দ্রিমা শেষ হয়েছে, এখন তো চ্যালেঞ্জ আসবে, সেটা কিভাবে হবে? মোটা দাগে যেটা হয় 5 বছর মেয়াদি একটা সরকারের মধুচন্দ্রিমার বয়স হচ্ছে ধরা হয় 100 দিনের মতো। এরপর মানে যে হয় যে সময় একটা সরকার নতুন এসেছে তাকে কিছুটা সময় দেওয়ার চেষ্টা করা হয়, তাকে খুব বেশি কঠিন বা কঠোর হিসেব নিকেশ করা হয় না। তো ডক্টর ইউনূসের সরকার যদি সর্বোচ্চ মেয়াদটা আমরা জুন ধরি, সেই ক্ষেত্রেও 2 বছর মেয়াদের সরকার হয় না, সেই ক্ষেত্রে তাত্ত্বিকভাবে মধুচন্দ্রিমার বয়স 3 মাসের মানে 100 দিনের অনেক কম হওয়ার কথা ছিল, কিন্তু এটা 100 দিন মানে 3 মাসের একটু বেশি তো বটেই, 8 মাস শেষ হয়ে গেছে, আমরা 9 মাসের দিকে এগিয়ে যাচ্ছি। It's a huge amount of time, huge amount of time. So মধুচন্দ্রিমা তো শেষ হয়েছে, সেখানে তার চ্যালেঞ্জগুলো নিয়ে তিনি আলাপ করবেন, কথা ছিল সেটাই, কিন্তু না, বেশ খানিকটা ইররেলেভেন্টলি আমি বলবো তিনি এই কথাগুলো বলেছেন। মানে আমরা ডক্টর ইউনূসের ইন্টারভিউ যদি মন দিয়ে দেখি, আল জাজিরার এটা ভিডিও ইন্টারভিউ আছে, পুরো ইন্টারভিউটা দেখলাম, তারা তাদের ওয়েবসাইটেও আপলোড করেছে, আগেও দেখেছেন নিশ্চয়ই। মানে এই মানুষটা বাংলা ইংরেজি দুটো ভাষাতেই এত চমৎকার স্বচ্ছন্দ ইন্টারভিউ দেন, আমরা খুব বেশি মানুষ এরকম খুঁজে পাবো না যিনি এতটা স্বচ্ছন্দে কথা বলেন, এতটা চমৎকারভাবে, এতটা প্রাসঙ্গিকভাবে কনটেক্সটের মধ্যে কথা বলেন। সেই ডক্টর ইউনূস এমন একটা জবাব দিলেন যে জবাবটা আসলে আমি মনে করি না এই প্রশ্নের সাথে রেলেভেন্ট হয়েছে। ঠিক আছে, তার জায়গা থেকে যেটা বলার কথা ছিল হতেও পারতো যে মধুচন্দ্রিমা শেষ হয়েছে, চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জগুলো তারা কীভাবে জবাব দেবেন সেগুলো তারা তার সেই কৌশল, তার সেই পদক্ষেপ, সেগুলোই তো জবাবে আসার কথা ছিল। কিন্তু তিনি হঠাৎ করে বললেন এমন সবগুলো কথা যে জনগণ মনে করছে অন্তর্বর্তীকালীন সরকারই ভালো সমাধান এবং কেউ চাইছে না তারা এখনই চলে যাক, কেউ এখনই চলে যাক সেটা নিশ্চয়ই চাইছে না, কিন্তু এই যে সরকারের প্রতি জনগণের সমর্থন আছে, যেমন এই জায়গাটা বলি, আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি, এভাবে উনি বলছেন। এমন কোনো সম্ভব সমস্যার মুখোমুখি হয়নি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর, মানে ক্ষমতা হস্তান্তর করো, তার মানে কেউ নাকি এ ধরনের কথা বলছে না। তার মানে তিনি মনে করছেন এই দেশের জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় চাইছে এবং এটাই তাদের প্রধান সমাধান বলে মনে করছে। আমি এই বক্তব্যটা নিয়ে আলাদা করে কথা বলতাম না যদি না তিনি 26 মার্চের আগে চায়না যাওয়ার আগে একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণটা না দিতেন। দুটোকে আমি যদি মেলাই, কোথাও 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 এইরকম একটা চিন্তা তার ভেতরেও আছে বলে মনে হতে পারে। অনেক সময় এটা হয় যে আমরা নিজের সাবকনশিয়াস নিজে বুঝি না, তার সাবকনশিয়াস এটা থেকে থাকতে পারে। আমি ওই ভাষণটা একটু ফিরে যাই, অনেকে খুব মাইন্ড করেছিলেন, সেখানে আমি যেভাবে লিখেছিলাম হয়তো এটাকে কেউ অফেন্সিভ বলতেও পারেন, ভাষাটাকে কেউ অফেন্সিভ মনে হতে পারে। আমি বলেছিলাম যে তার ভাষণের যে কন্টেন্ট ছিল সেই কন্টেন্টটা অনেক ক্ষেত্রে শেখ হাসিনা যেভাবে ভাষণ দেন সেরকম ছিল। এর মানে এই না তিনি শেখ হাসিনার মতো করে কথা বলেছেন, সরি, এটা মনে করা ভুল হয়েছে আপনাদের। কন্টেন্টের প্যাটার্নের কথা বলছি। ডক্টর ইউনূস কোথায় আর শেখ হাসিনা কোথায়? শেখ হাসিনার মতো অসভ্য ইতর হওয়া, আমাদের ডক্টর ইউনূস তো দূরেই থাকুক, অতি সজ্জন অতি ভদ্রলোক মানুষ, তার মতো আমাদের আশপাশেও খুব অল্প কিছু মানুষজনকে সেভাবে খুঁজে পাবো। কিন্তু যে কারণে সেটা বলেছিলাম যে শেখ হাসিনার ভাষণের কন্টেন্টের মতো প্যাটার্ন ছিল। ডক্টর ইউনূস সাফল্যর বিরাট তালিকা দিচ্ছিলেন, তিনি থ্রেটের কথা বলছিলেন, তিনি কী কী কারণে সমস্যা হচ্ছে, তারপরে তিনি বিগত সরকারের সমালোচনা করছিলেন, থাকবেই সব কিছু, কিন্তু এগুলোই তিনি রিপিটেডলি বলছিলেন এবং অলমোস্ট কোনো সমস্যা বা ব্যর্থতার কথা নেই। এবং শুধু সেটা না, এই স্পিচের আগেই বিবিসি বাংলার সাথে একটা ইন্টারভিউতে আমি অবাক হয়ে দেখলাম, আমরা এটা নিয়ে অনেক আলোচনা করেছি, তাকে অপরাধ বেড়েছে বলার পর তিনি ডিনাই করছিলেন। পরে বিবিসির যিনি অ্যাঙ্কার ছিলেন তিনি ডেটা দিচ্ছিলেন, সেই ডেটার ক্ষেত্রেও আমি দেখলাম উনি একটু ইনটলারেন্ট। ডক্টর ইউনূস অসাধারণ গণতান্ত্রিক মানুষ, অসাধারণ শান্ত মানুষ, কিন্তু উনি একটু ইনটলারেন্স দেখাচ্ছিলেন। শেষ পর্যন্ত যখন ডেটা দেওয়া হলো তারপরও উনি খুব কনভিন্সড হয়েতে যে কথা বলেছেন তা না। তার মানে যে কথাটা বলতে চাইছি আসলে, তিনি যখন ওই এরকম অ্যাটিটিউড করলেন, পরে তিনি সাফল্যের কথা বারবার সামনে আনলেন। সাফল্য আসলে এইরকম সরকারের খুব বেশি ক্লেম করার দরকার নেই। এই সরকার সাফল্য ক্লেম কেন করবে, তার জায়গা থেকে এত দরকার নেই, আমি এটা বলতে চাইছি। অন্যরা বলুক, অন্যদের জায়গা থেকে আসুক, কীভাবে প্রত্যেক ক্ষেত্রে সফল হয়েছে সেক্টর ধরে ধরে তিনি কথা বলেছেন। মানে তখন বলেছিলাম সাফল্য নিয়ে অনেক বেশি ক্যাম্পেইন করে দুই রকম সরকার, যে সরকার ক্ষমতায় থাকতে চায় আইদার নির্বাচন দিয়ে অথবা নির্বাচন ছাড়া, প্রত্যেকেই সাফল্য নিয়ে কথা বলে। যে সরকার নির্বাচন, ফেয়ার নির্বাচন দিয়ে ক্ষমতায় থাকতে চায়, আবার সেই সরকার সাফল্যের কথা বলে সেটা দেখিয়ে ভোট চাওয়ার জন্য। আর যে সরকার নির্বাচন দিতে চায় না, হাসিনাও প্রচুর সাফল্যের ক্যাম্পেইন করতেন, বক্তৃতায় বলতেন, কারণ তিনি জনগণকে বলতেন দেখো আমি তোমাকে এত কিছু দিয়েছি, সুতরাং নির্বাচন টির্বাচন যেমনই।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।